book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে, সারা ফেব্রুয়ারি মাস জুড়েই বইমেলায় প্রকাশিত নতুন বইয়ের ওপরে 25% ছাড়। এটা শব্দ প্রকাশনের একটা দারুণ আকর্ষণ যে নতুন বই সদ্য প্রকাশিত হয়েছে, যেটা বইমেলাতে 10%-এরও বেশি ছাড় দেওয়াই হচ্ছিল না, সেই জায়গা থেকে অবশ্যই 25% ছাড় পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, আমি এখান থেকে 500 টাকার একটি কুপন জিতেছিলাম, যেখানে 500 টাকার মূল্যের একটি বই আমি কিনতে পারতাম। ব্যাপারটা হচ্ছিল একটা রিভিউ প্রতিযোগিতা ছিল, সেখানে আমি রিভিউ দিয়েছিলাম, সেটাই প্রথম পুরস্কার পেয়েছিলাম। তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার। তো শব্দ প্রকাশন থেকে 25% ছাড়টাকে এনজয় করো। ওয়েবসাইট, অনলাইন, অফলাইন সবেতেই পাচ্ছ। নৈরিত প্রকাশন থেকে যে সমস্ত বই প্রকাশিত হয়েছে, নতুন পুরনো মিশে সব বইয়ের ওপরে 20% ছাড় দেওয়া হচ্ছে 16ই ফেব্রুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন, কিছু বই নিয়ে নিতে পারেন, ওখানে ক্যাটালগ চাইলে দিয়ে দেবে। এবং তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে বিশেষ ছাড়টা দেওয়া হচ্ছে। কাজেই পরপর বেশ কিছু প্রকাশনী সংস্থা কিন্তু একটু বড় ছাড় দেওয়ার জায়গা রাখছে, আপনারা অবশ্যই কিনে নিতে পারেন। পত্রপাঠ প্রকাশনী থেকেও 3 বছরের একটা পূর্তি উপলক্ষে 21শে ফেব্রুয়ারি দেখতেই পাচ্ছেন, 3 বছরের জন্মদিন উপলক্ষে বিপণীতে অনলাইনে বিশেষ ছাড়ের ব্যবস্থা থাকছে। আগামী 15 থেকে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত পত্রপাঠ বিপণীতে 25% ছাড়। আরও একটা বিষয় রয়েছে, সারা ভারতে ডেলিভারিটা ফ্রি রয়েছে ওনাদের, পত্রপাঠ.com থেকে অর্ডার দিলে, এটাও একটা বড় ব্যাপার। তো পত্রপাঠেরও বেশ কিছু নতুন বই আপনারা এই সুযোগে খুব বড় ছাড়ে বলা যেতে পারে, ছাড়ে আপনারা নিয়ে নিতে পারেন। বইমেলায় যে বই প্রকাশিত হয়েছে সেই বইয়ের ওপরে 25% ছাড় এখনই দিয়ে দেওয়া হচ্ছে, সাথে লেখকের স্বাক্ষর দেখতে পাচ্ছেন। বুকিংয়ে থাকছে 25% ছাড়, লেখকের স্বাক্ষর, একটা স্পেশাল বুকমার্ক। দেও সিরিজের নবতম সংযোজন দধিচি, অরণ্যমন প্রকাশনী থেকে দাম রাখা হয়েছে 200 টাকা, তার উপর 25% ছাড় হলে তো যথেষ্টই কমে চলে আসছে। আর ওয়েবসাইটে রয়েছে অফারটা 24 তারিখ পর্যন্ত চলবে ফেব্রুয়ারি মাসের। আপনারা চট করে যদি পছন্দ হয় তো তমোঘ্ন নস্করের লেখা অবশ্যই অর্ডার করে দিতে পারেন। এলএফ বুকস থেকেও একটা বড় অফার দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। 2026 কলকাতায় বইমেলায় পাণ্ডুলিপির জন্য আহ্বান করা হচ্ছে, 31শে জুলাই লাস্ট ডেট। যারা এখনও চাইছেন লেখা লিখিটাকে ছাপিয়ে একটু বই আকারে বের করতে মনের ইচ্ছা রয়েছে, তারা সম্পূর্ণ নিজেদের খরচ নয়, প্রকাশকের খরচেই আপনারা এই বইটিকে ছাপাতে পারবেন। যদি বইয়ের কন্টেন্ট যদি সেই রকম হয় তাহলে অবশ্যই দেখবেন প্রকাশকরা নিজেরাই আপনার বই ছাপিয়ে সেটা সেলও হবে এবং অবশ্যই কদরও হবে। তো অবশ্যই সেই জায়গা থেকে 31শে জুলাইয়ের মধ্যে পাঠান আপনাদের যে পাণ্ডুলিপি। আশা রাখছি ভালো হলে নিশ্চয়ই সিলেক্টেড হবে। এবারে আসছি গল্পে জাগে বিভাবরী, প্রথম সংখ্যা প্রেম, দেখতেই পাচ্ছেন প্রচ্ছদ কাহিনী রাজা ভট্টাচার্য লিখছেন এবং এই সংখ্যাটাতে বিভিন্ন ধরনের গল্পের বিষয় থাকবে। প্রথম সংখ্যাতে প্রেম, এই টপিকটার ওপরে বেশ কিছু লেখা থাকবে। বিভা প্রকাশনী থেকে আসতে চলেছে, আপডেট দিতে থাকবো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা লেখালেখি করতে পছন্দ করে তাদের জন্য বড় সংবাদ, কারণ অপ্রকাশিত একটি কবিতা পাঠাতে পারেন আপনারা 1432-এর বর্ষবরণ উপলক্ষে। সর্বোচ্চ 20 লাইনের নির্ভুল বানান হবে। কবিতা পাঠানোর শেষ তারিখ 5ই মার্চ। লেখার মনোনয়ন সাপেক্ষ মনোনীত হলে জানিয়ে দেওয়া হবে। সৌজন্য কপি থাকছে, ইবুক আকারে সৌজন্য কপি দেওয়া হবে এবং মেইলে অবশ্যই লিখবেন বর্ষবরণ 1432। লেখা পাঠাবার মেল আইডি রয়েছে, অবশ্যই আপনারা চাইলে শব্দ লেখাতে লেখা পাঠাতে পারেন। এর পরের আপডেট রয়েছে আরও একটি নতুন বই নিয়ে, কৌশিক সামন্তের নভেম্বর রেইন। দেখতেই পাচ্ছেন অরণ্যমন থেকে বইমেলায় প্রকাশিত কৌশিক সামন্তের সাড়া জাগানো বই। বইটার দ্বিতীয় মুদ্রণ পর্যন্ত হয়ে গেছে আর কি, এবং দ্বিতীয় মুদ্রণেরও প্রি বুকিং একটা তারা রাখছেন। প্রি বুকিংয়ে 25% ছাড় থাকছে, লেখকের সই থাকছে, স্পেশাল বুকমার্ক থাকছে। 22 তারিখ পর্যন্ত এই অফারটা ওয়েবসাইটে চলবে। প্রি বুকিং মূল্য মাত্র 169 টাকা। আপনারা সকলে এই বিষয় সম্পর্কে অবগত যে পরাশর বর্মা সমগ্র প্রেমেন্দ্র মিত্রের লেখা, সেটার 1 নম্বর পার্ট দেখতেই পাচ্ছেন দেশ পাবলিকেশন থেকে রয়েছে। তো এবছরই প্রকাশিত হয়েছে। অনেকেই জানতে চাইছিলেন সূচিপত্রটা যদি জানানো যায়, তো কী কী উপন্যাস থাকছে একটু দেখে নিন। গল্প প্রচুর রয়েছে, তো আমি পুরোটাই এখানে দিয়ে দিলাম, পজ করে একবার দেখে নিতে পারেন এবং বইটাকে অর্ডার দিয়ে দিতে পারেন। এই আপডেটটা আমার বিশ্বাস অনেকটাই কাজে লাগবে। এর পরের আপডেট রয়েছে কান্দি জেলা বইমেলা থেকে। তো আপনারা সকলেই জানেন মুর্শিদাবাদ যে জেলার একটি গুরুত্বপূর্ণ শহর কান্দি, তো সেখানে হ্যালিফ্যাক্স ময়দান বলে একটি জায়গা রয়েছে। তো সেখানে 23শে ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত 6 দিন ব্যাপী মেলা হচ্ছে। এবং আমি নিউজটা থেকে যে যে ইনফরমেশন পেলাম তা অনুযায়ী দেশ, দ্বীপ, আনন্দ, পত্রভারতী এরকম বড় বড় সংস্থারাও থাকছে, প্রকাশকরাও থাকছে মেলাতে। তাহলে অবশ্যই একটা খুব সুন্দর মেলা হতে চলেছে। তো দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত একটু সময়টা। তো যারা মুর্শিদাবাদবাসী এবং কাঁদি অঞ্চল বা তৎসংলগ্ন অঞ্চলে থাকেন তাদের জন্যই খবরটা রইল। আবারও ছাড়, বইমেলার পরে এখন বড় বড় ছাড় আসছে, দেখতেই পাচ্ছেন। 600 টাকা পর্যন্ত কেনাকাটায় 10% ছাড়, 600 টাকার বেশি কেনাকাটায় 15% ছাড়। এই ছাড় 25শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এবং অনলাইন অফলাইন দুটোতেই চলবে। তো খোয়াবনামা থেকে যে সমস্ত বই রয়েছে সেগুলোর ওপরে দেওয়া হচ্ছে। আপনারা যদি মনে করেন যে খোয়াবনামার কী কী বই, তাহলে কিছুই নয়, এই যে নাম্বারটা রয়েছে সেখানে একটু ক্যাটালগটা চাইলেই সঙ্গে সঙ্গে দিয়ে দেবে। সেইটা দেখে যদি আপনাদের মনে হয় কিছু বই সিলেক্ট করে নিতে পারেন। এইভাবেই বইয়ের কেনাকাটিগুলোকে বাড়িতে বসেই একদম ডোরস্টেপ ডেলিভারির মাধ্যমে করতে পারেন। রূপম ইসলাম খুবই বিখ্যাত একটা নাম, তো ওনারই লেখা দেখতেই পাচ্ছেন ব্রহ্মগুল নামে একটি গল্প আসতে চলেছে গল্প মিনিট থেকে 22শে ফেব্রুয়ারি রাত 9টায়। তো নতুন একটা অ্যাডভেঞ্চার, আমিও তো শুনিনি, কিন্তু শুনতে এখানেই মজা। যে গল্প শোনা নেই, যে গল্প জানা নেই, সেই গল্প সম্পর্কে জানার একটা মজাই আলাদা। তো অবশ্যই আমি তো শুনছি।
বেঙ্গল ট্রয়কার যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন নতুন বইগুলো চলে এসেছে এবং নতুন বইগুলোতে বড় ছাড় দেওয়া হচ্ছে। তো বেঙ্গল ট্রয়কার ওয়েবসাইটে আপনারা ভিজিট করে ওনাদের নতুন বইগুলোকে এবার থেকে পারচেস করে নিতে পারবেন। আর ওয়েবসাইটের থ্রু অর্ডার দেওয়া অনেক সহজ। যে কোনো ওয়েবসাইটে জেনারেলি ওই অ্যাড্রেসটা দিতে হয়, একটা যখন পে করতে হয় তখন ফোনপে, গুগল পে বা এই ধরনের মাধ্যম দিয়ে পে করে দিলেই হয়ে যায় এবং তারপর যথারীতি ওখান থেকে ট্র্যাকও করা যায় যে বইটা কবে আসছে। এভাবে ওয়েবসাইটগুলো কাজ করে। প্রত্যেক সংস্থায় আজকে দিনে ওয়েবসাইট রাখছেন, কারণ বিভিন্ন বাইরে থেকে অর্ডার আসছে, দেশ বিদেশ থেকে, কাজেই ওয়েবসাইটের মাধ্যমে ট্র্যাক করা অনেক বেশি সহজ। তো আপনারা চাইলে বিভিন্ন ওয়েবসাইটগুলো যেগুলো আজকে কথা বললাম, পত্রপাঠের হোক বা বেঙ্গল ট্রয়কার, যোগাযোগ করতে পারেন। আউশগ্রাম বইমেলাও হতে চলেছে, তার একটা ডিটেল পেয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে দুদিন ব্যাপী বাংলা লোকসংস্কৃতি ও প্রত্নতত্ত্বের অলিন্দে লেখক সান্নিধ্যেও রয়েছে এবং গল্প পাঠ, মজার মজার খেলা, আদিবাসী নৃত্য ইত্যাদি। তো আউশগ্রাম বইমেলার ডিটেল এখানে দেওয়া রয়েছে, 22শে ফেব্রুয়ারি, 23শে ফেব্রুয়ারি এরকম ডেটগুলো। তো আপনারা চাইলে অবশ্যই ভিজিট করতে পারেন। নরিত প্রকাশন থেকে লেখা চাওয়া হচ্ছে, প্রি বুকিং বাধ্যতামূলক নয়, অবশ্যই আপনারা লেখা দিতে পারেন এবং সেই জায়গা থেকে আমার মনে হয় স্মৃতিপটে গঙ্গা এই টপিকটার ওপরে 1000 থেকে 1500 শব্দের মধ্যে গল্পটা পাঠাতে হবে। অর্থাৎ গঙ্গার স্মৃতিপটে আপনার মনের মধ্যে প্রেম বিষয়ক হোক বা কারোর মৃতদেহ, শবদেহ বিষয়ক এই ধরনের কিছু বিষয় হোক, ভৌতিক হোক, যা খুশি আপনি নিজের মতো করে লিখতে পারেন। তো অবশ্যই আপনারা ডিটেলটা একটু পড়ে নেবেন। আর লেখা পাঠাবার শেষ তারিখ 10ই মার্চ রয়েছে। শিশু সাহিত্য সংসদ থেকে নতুন ওয়েবসাইট খোলা হয়েছে এবং ওনাদের নতুন ওয়েবসাইট থেকে বেশ কিছু ভালো ভালো অফার থাকছে। 25% ছাড় থাকছে রচনাবলীর সেট এবং কিছু বাছাই করা টাইটেলে, সেটা আপনি ওয়েবসাইটে গেলে দেখতেও পাবেন। তারপরে 20% ছাড় রয়েছে 500 টাকা বা তার বেশি দামের যে কোনো বইতে, আর 15% ছাড় রয়েছে 2025-এর সমস্ত নতুন টাইটেলে। এবং সংসদ বুকসের যদি আপনারা সরাসরি যোগাযোগ করতে চান তাহলে নাম্বার তো দেওয়াই রয়েছে। তো ভীষণই সুন্দর একটা অফার, আপনারা দেখতে পারেন। আমি তো কিছু বই কিনেছি, সেগুলো রিভিউ একে একে আসবে। তো শিশু সাহিত্য সংসদের বই এখান থেকেই এবার আপনারা অর্ডার দিয়ে দিতে পারবেন। দেশের নতুন সংখ্যা দেখতেই পাচ্ছেন, তো এই সংখ্যাটিকেও আপনারা অর্ডার দিতে পারেন 17ই ফেব্রুয়ারির। অবশ্যই মহাকুম্ভ নিয়ে আলোচনা রয়েছে, এছাড়াও কবিতা এবং প্রবন্ধ রয়েছে 150 বছরে আলিপুর চিড়িয়াখানার উপরে। তো এইগুলো নিয়ে আপনি দেশ পত্রিকাটিকে অবশ্যই কালেক্ট করতে পারেন। রয়েছে লেখালেখির সুযোগ আরও একটা, পঞ্চক বৈদিক, আপনারা সকলেই জানেন অত্যন্ত প্রখ্যাত একটা পৌরাণিক শারদীয়া পত্রিকা, তাতে লেখা নেওয়া হচ্ছে বিভিন্ন বিষয়ে, সেটা প্রবন্ধ, উপন্যাস, উপন্যাসিকা ইত্যাদি সমস্ত কিছু। তো আপনার 31শে মার্চের মধ্যে লেখা পাঠাতে পারেন, তো অবশ্যই দেখতে পারেন এই বিষয়টাকে যদি ইন্টারেস্টেড হন। চলে এসেছি পর্বের একদম শেষে এবং বিশেষ একটি বিষয় নিয়ে আলোচনা করব।
বইমেলায় এত ভিড়, লাইব্রেরিগুলি ফাঁকা কেন? সত্যি এটা একটা চিন্তার বিষয়। এবং বইমেলাতে মানুষ বই কিনছেন, নিজের বাড়িতে রাখছেন, কিন্তু বাড়ি থেকে একটু দূরে গিয়ে লাইব্রেরিতে যাওয়ার সময় কারো হয়ে উঠছে না। এমনকি যারা বই কিনতে অপারগ বা স্টুডেন্ট যারা রয়েছে তারাও কিন্তু আজকে লাইব্রেরি থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে এবং বই বিমুখ হয়ে পড়ছে। তো এটা কিন্তু মোবাইল এবং আশেপাশের অন্যান্য বিভিন্ন পারিপার্শ্বিক কারণের জন্য ঘটছে। এখন দরকার গ্রন্থাগারগুলোকে আরও বেশি প্রমোট করা, গ্রন্থাগারগুলোকে আরও বেশি বই দিয়ে সাজিয়ে তোলা এবং আরও নতুন নতুন বই লাইব্রেরিতে নিয়ে আসা, যাতে কিছু মানুষ অন্ততপক্ষে বইমেলাতে না কিনে, যারা কিনছেন না তারা লাইব্রেরিতে এগিয়ে আসেন। এছাড়াও ছোটো ছোটো যে সমস্ত জিনিস যোগ করা দরকার সেগুলো সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।